হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক, তো আসসালামু আলাইকুম। আমরা the cyber army two point zero আপনাদের সবাইকে Hack the Ramadan সিজনে স্বাগতম, সিজন ওয়ানে স্বাগতম। আমি কাজী সনক, the cyber army two point জিরোর প্রতিনিধি হিসেবে আজকে লাইভ সেশন সহ এই রমজান মাস জুড়ে the cyber army two point জিরোর প্রতিনিধি হিসেবে এবং Hack the Ramadan season ওয়ানে আমি আপনাদের সাথে প্রতিদিন থাকব এবং আমার সাথে থাকবেন অভিজ্ঞ cyber security বিশেষজ্ঞ এবং the cyber আর্মির two point zero team leader Delowar Hossain Sami sir.
জি, আসসালামু আলাইকুম।
স্যার কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। উম আসলে আ আমি খুবই এক্সাইটেড যে এত সুন্দর একটা আয়োজন করতে অ্যা যাচ্ছি আমরা। অলমোস্ট because হচ্ছে আ এই রমজান মাস জুড়ে আ আমরা সাইবার সচেতনতা বলি বা সাইবার সিকিউরিটিতে যারা বা cyber security নিয়ে চিন্তা করে তাদেরকে আমরা চিন্তার কিছু খোরাক দিতে পারি আরকি যদি বলি। হুম? বা cyber security নিয়ে যারা আ মনে করতেছে ক্যারিয়ার করবে বা এই ফিল্ডটা কেমন, হ্যাঁ? এই জাতীয় কিছু সিকিউরিটি ইস্যু আ এগুলা নিয়ে আমরা আসলে আজকে ডিসকাস করব। তো শুধু আজকে না, আমরা যদিও প্রতিনিয়ত ডিসকাস করব। আজকে যে যেহেতু আমাদের ইনঅগুরেশন বলতে পারি যে the cyber army two point zero আ আত্মপ্রকাশও বলতে পারি। যদিও অনেক আ আগেই আত্মপ্রকাশ করেছে, বাট আমরা অফিসিয়ালি আজকে হচ্ছে আমরা আ শুরু করছি। সো আশা করি আ the cyber army two point zero আ আ যদি উদ্দেশ্য বা অন্যান্য বিষয় নিয়ে কথা বলি,
জি।
আ তাহলে আ খুব সংক্ষেপে যদি আমি বলি, যেহেতু রমজান মাস সবাই হচ্ছে সারাদিন সিয়াম সাধনার মধ্য দিয়ে পার করেছেন এবং অ অলরেডি তারাবি অনেকেই শেষ করেছেন, যাদের খতম তারাবি এখনো শেষ হয় নাই, তারা এখনো আ আ তারাবিতে আছেন। যা হোক, তো the cyber army two point zero এটার আ মূল কনসেপ্ট হচ্ছে যে আ বাংলাদেশের আমরা আ বাংলাদেশের ভূখণ্ডে আছি এবং বাংলাদেশের আ সাধারণ মানুষ থেকে শুরু করে আ বিভিন্ন প্রফেশনাল মানুষগুলা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আ সাইবার অ্যাক্টিভিটির শিকার হয়, সাইবার হ্যাকিং এর শিকার হয়, সাইবার হামলার শিকার হয়। প্রতিনিয়ত প্র- আপনার প্রচুর পরিমাণে ফেসবুক দেখেন, ইনস্টাগ্রাম দেখেন, ইচ এন্ড এভরিথিং, আপনার আ ইমেইল অ্যাকাউন্ট দেখেন, আপনি হ্যাকিং এর শিকার হচ্ছেন। সো কেন হচ্ছে আসলে মূলত? এটা আমি আ অলওয়েজ বলে থাকি, এটা আমাদের প্রত্যেকের ব্যক্তিগত অসাবধানতা।
আমরা যদি একটু সাবধান থাকি তাহলে দেখা যাচ্ছে যে অনেকাংশেই আমাদের এই অ্যাক্সিডেন্ট গুলা কমে যায়। এখন যদি আমি এক্সাম্পল দিই খুব ছ- সুন্দর করে, যে আপনি দেখা যাচ্ছে রাতের অন্ধকারে একা একা হাঁটতেছেন, তো ডেফিনেটলি আপনার কোনো একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। আপনার ডাকাতি হইতে পারে, চুরি হইতে পারে, ভূতের ভয় পাইতে পারেন, যদিও এটা অনেকেই বিশ্বাস করে না। বাট ঠিক সেম যদি আপনি কোনো ধরনের কনসিয়াসনেস না থাকে, আনকনসিয়াসলি যদি আপনি মুভ করেন এই সাইবার জগতে বা এই ইন্টারনেট জগতে, দেখা গেল যে আপনার কোনো ধরনের নলেজ এই বিষয়ে না থাকার কারণে আপনি অ্যাক্সিডেন্ট করে বসছেন। ওকে? তখন দ্রুত আপনি বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হওয়ার পরে আপনি কোনো ধরনের সলিউশনে যাচ্ছেন। সো আমাদের সাইবার আর্মির মূল ফোকাস হচ্ছে যে মানুষের কোনো অ্যাক্সিডেন্ট ঘটার আগেই যেন সে সচেতন থাকতে পারে। সো এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে প্রিপেয়ার করা কিভাবে, যে কথায় আছে যে ডাক্তাররা যেটা বলে থাকে যে prevention is better than cure, নাকি এরকম একটা কথা আছে সম্ভবত।
সচেতন থাকতে পারে।
অর্থাৎ আপনি আরোগ্য লাভের আগে বা চিকিৎসা নেওয়ার আগে যদি আপনি আগে থেকেই নিজেকে প্রস্তুত রাখেন যে আমি কোনো আমার অসুস্থতা না হই, তাহলে কিন্তু আলটিমেটলি আপনি সহজে অসুস্থ হবেন না। ওকে? তো এই জন্য আমরা সবসময় সচেতন কিভাবে থাকতে পারি, আমাদের যে ডিভাইসগুলো আমরা ইউজ করি। আমি যদিও আপনাকে আপনি আপনাকে এটা অবগত করি যে এবার হচ্ছে এবার একুশে ফেব্রুয়ারি বইমেলাতে আমার অমর একুশে বইমেলাতে একুশে ফেব্রুয়ারিতে আমার একটা বইয়ের মোড়ক উন্মোচন হয়েছে, যে বইটার নাম হচ্ছে cyber security for Bangladeshi citizens. অর্থাৎ এই সিটিজেনরা কি ধরনের ভোগান্তিতে ভুগতেছে এবং সেখানে কিন্তু কিছু কেস স্টাডি দেওয়া আছে, রিয়েল লাইফ কেস স্টাডি, যেরকম ঘটনা ঘটতেছে, বিভিন্ন স্ক্যামিং, হ্যাকিং হচ্ছে, তো সেগুলো কিন্তু আলটিমেটলি এখানে ইনক্লুড করা হয়েছে। তো এগুলো নিয়ে কথা বলবো আমরা স্টেপ বাই স্টেপ, যেহেতু আমাদের Hack the Ramadan পুরো মাস ব্যাপী চলবে। হ্যাঁ, তো আমি প্রত্যেকটা টপিক নিয়ে আশা করি ইম্পর্টেন্ট টপিক গুলো নিয়ে কথা বলবো, যাতে করে হচ্ছে সবাই উপকৃত হয়। আহ আপনাদের
এক্স্যাক্টলি স্যার। তো আসলে আমাদের মূল মূল উদ্দেশ্যটাই হচ্ছে বেসিক্যালি সাধারণ জনগণকে, সাধারণ মানুষকে অ্যাওয়ার করা, তারা যেন নিজেকে, নিজের প্রতিষ্ঠানকে, নিজের পরিবারকে, নিজের বন্ধুদেরকে যেন সচেতন রাখতে পারে, নিজেও সচেতন থাকতে পারে। এটা আমাদের হচ্ছে মূল উদ্দেশ্য। তো আর আরেকটা জিনিস স্যার আমি একটু জানতে চাবো, আমরা হচ্ছে আমাদের hack the Ramadan season one এর আসলে আমরা এটা কেন করছি এবং আমাদের এইটার উদ্দেশ্যটা আসলে কি, আমি এই ব্যাপারে একটু আপনার কাছে জানতে চাবো। তো তার আগে যদি স্যার একটু সাইবার বুলিং এর ব্যাপারে একটু ছোট্ট করে বলতেন, কারণ বর্তমান সময় মানে অলমোস্ট বেশিরভাগ মানুষই আসলে সাইবার বুলিং এর শিকার হচ্ছে। প্রত্যেকটা পরিবারে বা প্রত্যেকটা বাসা বাড়িতে কেউ না কেউ কোনো না কোনো ভাবে সাইবার বুলিং এর শিকার হচ্ছে। তো আমি মনে করি আজকে যেহেতু আমাদের প্রথম লাইভে আসা, তো আমি মনে করি যে সাইবার বুলিংটা নিয়ে সবার আসলে একটু সচেতন হওয়াটা খুব জরুরি।
জি, thank you. খুব গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ আপনি উপস্থাপন করেছেন। সো যদি সাইবার বুলিং নিয়ে বিশদভাবে বলতে যাই, ডেফিনেটলি আমি স্টেপ বাই স্টেপ বলবো, অর্থাৎ প্রত্যেক সেশনে কিছু না কিছু সাইবার বুলিং নিয়ে ইনফরমেশন ইনফরমেশন থাকবে। রিয়েল লাইফ কেস স্টাডি হয়তো আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করব, যাদের লাইফে সাইবার বুলিং ঘটে গেছে। সো খুব সংক্ষেপে যদি বলি, দেখা যাচ্ছে যে আমাদের হলো অলরেডি গভর্নমেন্ট কিন্তু বর্তমান রানিং যে গভর্নমেন্ট আছে, স্টেপ নিচ্ছে যে সাইবার বুলিংকে কিভাবে একটা আইনের মাধ্যমে কিভাবে এটার খুব বেশি শাস্তি প্রদানের মাধ্যমে এটাকে মানুষকে কিভাবে দূরে রাখা যায়। প্রচুর পরিমাণে সাইবার বুলিং হচ্ছে, আর সাইবার বুলিং এর ফাঁদে ম্যাক্সিমামই মেয়েরা পড়ে, হ্যাঁ, স্পেশালি। রিজন কি? রিজন হলো আমরা জানি যে আমাদের সবকিছু ওপেন এবং আমরা সবকিছু শেয়ার করতে খুব ভালোবাসি। আমাদের সার্টিফিকেট থেকে শুরু করে each and everything, date of birth থেকে ইচ অ্যান্ড এভরিথিং আমরা পাবলিক করতে বেশি পছন্দ করি। সো এইটা যে একটা থ্রেট, এটা আমরা বিস্তারিত আরো বিস্তারিত আলোচনা করব। যেহেতু আজকে ইনাগুরেশন, হয়তো আমরা অল্প সময় পাবো, এই জন্য ডিটেলসে আমি বলতেছি না।
জি।
তো আশা করি বুঝতে পেরেছেন। জি প্লিজ।
জি। আজকে আসলেই আমাদের একটু সময় কম, আজকে আমরা অল্প সময় নিব। তো আমি এখন একটু আমাদের মূল কনসেপ্টে চলে যাই। আমরা আসলে the cyber army two point zero, আমরা এই যে hack the Ramadan season one আয়োজন করেছি। স্যার যেহেতু বললেন একটু আগে যে সাধারণ মানুষকে অ্যাওয়ার করা, সচেতন করা, এটাই আমাদের প্রধান উদ্দেশ্য। তো সেই জায়গা থেকে আমরা সবাইকে সতর্ক করার জন্য বা অ্যাওয়ারনেস ট্রেনিং দেওয়ার জন্য প্রাথমিকভাবে আমরা প্রতিদিন আমাদের পক্ষ থেকে কুইজ খেলবো আর কি, সবার মানে সবাইকে আর কি আমরা কুইজ দিব, প্রশ্ন উত্তর সবাই আর কি কুইজে কোশ্চেন অ্যান্সার করবে। তো সেই জায়গা থেকে ধরেন প্রতিদিন মানুষের, সাধারণ মানুষের পড়াশোনাটাও হবে, জানাশোনাটাও হবে, এবং প্রতিদিন আমরা কুইজ দিব। সেই কুইজ থেকে প্রথম পাঁচজন বিজয়ীকে আমরা বিভিন্ন রকমের পুরস্কার দিব বা অফার দিব। তো আমরা এখন একটু সেইটা নিয়ে একটু আলোচনা করতে চাই। তো আমি একটু স্যারকে বলবো যে স্যার যদি এই সুন্দর উদ্যোগটা যদি আপনি বলতেন সবার উদ্দেশ্যে।
Okay, okay, that's that's good. এখন যদি আমি এখানে এই বিষয়টা একটু ব্রডলি বলি, যে যেহেতু আমরা পাবলিক অ্যাওয়ারনেসকে বেশি হাইলাইট করতেছি, হ্যাঁ, যে জনসাধারণ যেন নিজেদেরকে সেফটি রাখে। আলটিমেটলি আমি শুধু একটা জিনিস মনে করি যে আমি যদি সেফ থাকি, আমার পরিবার সেফ থাকে, আমার পরিবার যদি সেফ থাকে, আমার সমাজ সেফ থাকে, আমার সমাজ যদি সেফ থাকে, আমার দেশ সেফ থাকবে। তো সাইবার আর্মির কার্যক্রম কিন্তু আসলে শুধু একটা পরিবার কেন্দ্রিক না, এটা কিন্তু আমার ভূখণ্ড কেন্দ্রিক। আমার ভূখণ্ডে যেন কোনো সাইবার অ্যাটাক না হয়, কেউ অ্যাটাক করলেও আমরা ওটাকে কিভাবে আমরা প্রোটেক্ট করব, সেই ক্যাপাসিটি যেন বিল্ড হয়, সেই জন্য আমরা এই সাইবার আর্মিতে বেশ কিছু উদ্যোগ নিয়েছি। যার মধ্যে আপনি ডিটেলস জানতে চেয়েছেন, অন্যতম হচ্ছে যে এই যে কুইজ সেশন, কুইজ সেশন আমাদের প্রত্যেকদিন চলবে। এই কুইজ সেশন থেকে আমরা পাঁচজন সৌভাগ্য সৌভাগ্যবান ব্যক্তিকে আমরা বিভিন্নভাবে পুরস্কৃত বা উপকৃত করবো আর কি, যাতে করে এই পাঁচজন মানুষ অন্তত যদি তিরিশ দিন ধরি আমি, তো একশো পঞ্চাশ জন মানুষকে যদি আমি একটা সার্টেন আর্মির প্রশিক্ষণ বলতে পারি, সাইবার প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আমি গড়ে তুলতে পারি, এরকম একশো পঞ্চাশ পনেরোশো হইতে পনেরো হাজার হইতে এরকম এক লাখ দেড় লাখ হইতে কিন্তু সময় লাগবে না। ওকে, জাস্ট আমি চাচ্ছি যে একজনের একজন করে একজনের মাধ্যমে আরেকজনকে কিভাবে উপকৃত করা যায়। That's mean এই সাইবার আর্মি বা দেশ দেশ সহ নিজের ব্যক্তিগত পরিবার সমাজের সুরক্ষার জন্য আসলে একজন ব্যক্তির দ্বারা কোনো কিছু সম্ভব না। আমরা প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। সো এই জন্যই মূলত এই সাইবার আর্মি টু পয়েন্ট জিরোর আত্মপ্রকাশ বা এটার গঠন বলতে পারেন। সো এটা একটা কমিউনিটি, ডেফিনেটলি একটা কমিউনিটি। কোনো আনএথিক্যাল কাজের সাথে অবশ্যই অবশ্যই কখনোই the cyber army two point zero জড়িত থাকবে না এবং সবসময় ইথিক্যাল কাজ করে থাকবে। সো আপনাদের যে কোনো প্রিয় দর্শক যারা আপনারা আমাদের লাইভ দেখছেন, তো আপনাদের কোনো ধরনের পজিটিভ ইস্যু, ইথিক্যাল যদি কোনো ধরনের প্রবলেম থাকে, ডেফিনেটলি আমাদের সাথে শেয়ার করবেন কমিউনিটিতে, আমরা সলভ করার চেষ্টা করব। অনেকেই আসে, অনেক বয়ফ্রেন্ড আসে গার্লফ্রেন্ডের আইডি ডিসেবল করার জন্য, হ্যাঁ, তার হ্যাক করার জন্য। সো এই ধরনের কোনো ইন্টেনশন বা এই ধরনের কোনো কাজ আমরা করি না এবং এই ধরনের কাজের জন্য কখনো আমাদেরকে প্রশ্ন করে প্রশ্নে জর্জরিত করার চেষ্টা করবেন না। হ্যাঁ, সো এটা হলো একটা মানে আপনাদের ইন্ডেক যেটা জানিয়ে রাখলাম। এখন সাইবার আর্মির মূলত আমরা যে কোর্সগুলা বা আমরা যে অফারগুলা যেটা বলতেছি, সেটা যদিও আমাদের হচ্ছে যে কুইজগুলা লেখা আপনাদের ডিটেলসে দেওয়া থাকবে, কুইজের মধ্যে আমাদের পাঁচটা কোর্স ইন্টেনশন করা আছে, পাঁচটা কোর্স ইন্টেনশন করা আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সিসিপিএস। এই সিসিপিএস কোর্সটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা একটা certification course, thirty five thousand টাকা। সো এই কোর্সটা দেখা যাচ্ছে যে যারা আপনারা এই কুইজে বিজয় হবেন, কোনো কেউ কেউ বিনামূল্যেও পেয়ে যাবেন।
এ ধরনের অপরচুনিটি আসলে কখনো আসছে কিনা I don't know. So জানেন অনেক ভ্যালিড একটা সার্টিফিকেশন। সো এটা অনেক সময় আপনি ফ্রি থেকে শুরু করে, অর্থাৎ আমরা বলতেছি যে আপনি নাইনটি ফ্রি থেকে শুরু করে মানে জিরো থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত, হ্যাঁ, আপনি এই কোর্সটা আপনি অপরচুনিটি পাচ্ছেন। এরপরে আসি আরো কয়েকটা কোর্স বা প্রোগ্রাম রয়েছে আমাদের, যেমন হচ্ছে cyber cyber security and ethical hacking, যে কোর্সটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার নয়শো টাকা, রাইট?
ethical hacking এবং cyber security তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা, হ্যাঁ, এই কোর্স তিন হাজার নয়শো টাকা। আপনারা ডেফিনেটলি তিন হাজার নয়শো টাকা দিয়ে এনরোল করতে পারবেন। দেন যারা হচ্ছে এই আমাদের প্রোগ্রামের মাধ্যমে কুইজ বিজয়ী হবেন, সেখানে দেখা যাচ্ছে যে আপনি ফ্রিতেও পেতে পারেন বা ten percent twenty percent payment করেও আপনাকে কোর্সটা এনরোল করা লাগতে পারে।
জি স্যার।
তো এই অপরচুনিটি শিওর,
স্যার আমি একটু জি স্যার আমি তাহলে একটু সবাই সবার উদ্দেশ্যেই একটু মানে আমাদের কুইজ সেশনের নিয়ম এবং প্রাইজ উইন করার যেই নিয়মগুলো আমি একটু সবাইকে একটু শর্টে বলে দিচ্ছি, যেন সবার বুঝতে সুবিধা হয় এবং সবাই যেন অংশ নিতে পারে। তো আমি একটু বলি, প্রতিদিন লাইভ সেশনের পর আমরা একটি গুগল ফর্মের মাধ্যমে এমসিকিউ আকারে কুইজ নিব। অর্থাৎ আজকের লাইভ শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই সবাই একটি গুগল ফর্ম পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ ও ফেসবুক গ্রুপ সহ অন্যান্য যত কমিউনিটি আছে সকল কমিউনিটিতে এই গুগল ফর্মটি অ্যাভেলেবেল থাকবে এবং কেউ যদি খুঁজেও নাও পায় আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদেরকে ইনবক্সও করতে পারেন।
রাইট।
আর সেই গুগল ফর্মের ভেতরে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ইনফরমেশনটি দিতে হবে আপনাকে, আমরা যেসব ইনফরমেশন চেয়েছি, আপনার নাম, ফোন নাম্বার, যেন আমরা পরবর্তীতে যোগাযোগ করতে পারি আপনার সঙ্গে। এবং ইনফরমেশন গুলো দেওয়ার পরে আপনাকে দশটা কুইজ থাকবে সেখানে, সেই দশটা কুইজের প্রশ্নের উত্তর দিতে হবে। তো এইভাবে করে হচ্ছে আপনাকে কুইজ কুইজে অংশ নিতে হবে। তো অ্যান্সার করার পরে আপনি গুগল ফর্মটি সাবমিট করে দিবেন। তো সেখান থেকে সেখানে হচ্ছে মোট তিরিশ মার্ক থাকবে, দশটা প্রশ্ন থাকবে, তিন মার্ক করে তিরিশ মার্ক, তিরিশ মার্কের প্রশ্ন। তো সেখান থেকে সর্বোচ্চ নাম্বার পাওয়া পাঁচজনকে হচ্ছে আমরা বিজয়ী বলে ঘোষণা করব। তো এবং এই কুইজটি হচ্ছে প্রতিদিন হবে, অর্থাৎ প্রতিদিনই পাঁচজন মানুষের এখানে বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে এবং একটা নির্দিষ্ট টাইম থাকবে সেই গুগল ফর্মে, সবাই দেখতে পারবেন। ওই নির্দিষ্ট টাইম পরে হচ্ছে আমরা কারোর সাবমিশন একসেপ্ট করব না, তো ওই টাইমটা একটু সবাই দেখে নেবেন। আর আমাদের ওই গুগল ফর্মের মধ্যে আরো আনুষঙ্গিক অনেক নিয়ম আছে, ওগুলো দেখে নেবেন সবাই। তো এবার যদি আমি আর মানে পাঁচজন বিজয়ী পাঁচজন আসলে কি কি অফার পাবে বা তাদের সুবিধাটা কি হবে, আমি একটু সেই বিষয়ে আসছি। তো স্যার যেহেতু বললেন আমাদের কোর্সের ব্যাপারগুলাতে, আমি একটু কোর্সগুলাকে আরেকটু ডিটেল বলি। আমাদের হচ্ছে ethical cyber security and ethical hacking একটি কোর্স আছে।
যেটার মূল্য হচ্ছে তিন হাজার নয়শো টাকা, জুনিয়র পেনটেস্টার যেটার মূল্য হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা, সক অ্যানালিস্ট যেটার মূল্য হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। আমাদের একটি বই আছে যে বইটির মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, এবং আমাদের সিসিপিএস কোর্স আছে যেই যেটি একটি সার্টিফিকেশন কোর্স যেটির মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এবং এর পাশাপাশি আরো অনেক সার্ভিস আছে আমাদের। তো যে বিজয়ী পাঁচজন তাদের ভেতরে যিনি প্রথম হবে সে আমাদের এই পাঁচটি কোর্সের ভেতরে যে কোনো একটা কোর্স সে ফ্রিতে পেয়ে যাবে এবং সে চয়েস করতে পারবে যে আমি এই পাঁচটি কোর্সের মধ্যে কোন কোর্সটি নিব, আমি কি ইথিক্যাল হ্যাকিং শিখতে চাই, নাকি আমার জন্য এখন জুনিয়র পেনটেস্টার জরুরি, নাকি আমি এখন সক অ্যানালিস্ট কোর্সটি আমার জন্য জরুরি, নাকি আমার জন্য সরাসরি সিসিপিএস কোর্সটি জরুরি। তো এটা তার সে চয়েস করতে পারবে।
রাইট।
তারপরে যিনি দ্বিতীয় হবেন সে হচ্ছে মাত্র টেন পার্সেন্ট পেমেন্ট করতে পারবে। টেন পার্সেন্ট পেমেন্ট করে সেই কোর্সটি হচ্ছে সে এনরোল করতে পারবে। অর্থাৎ সে যদি সিসিপিএস চুজ করে, সিসিপিএস এর মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা, তো সিসিপিএস এর পঁয়ত্রিশ হাজার টাকা টেন পার্সেন্ট হয় হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। সে পঁয়ত্রিশশো টাকার ভেতরে সিসিপিএস এর মতো একটি সার্টিফিকেশন কোর্স সে পেয়ে যাবে। তো এভাবে করে হচ্ছে আমাদের প্রথম বিজয়ী ফ্রি পাবে, দ্বিতীয় বিজয়ী টেন পার্সেন্ট পেমেন্ট করবে, তৃতীয় বিজয়ী টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট করবে, চতুর্থ বিজয়ী থার্টি পার্সেন্ট পেমেন্ট করবে এবং পঞ্চম বিজয়ী ফর্টি পার্সেন্ট পেমেন্ট করবে। এবং এই বিজয়ীদের নিজেদেরই চয়েস করার একটি অধিকার থাকবে যে আমি কোন কোর্সটি নিতে চাই। এবং কেউ যদি চায় যে না আমি জিতেছি কিন্তু আমার এটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমার ফ্রেন্ডের বেশি প্রয়োজন বা অন্য পরিচিত কারোর প্রয়োজন, সে তার ওই গিফটটি অন্য কাউকে রেফার করতে পারে, কিন্তু সেটা নিয়ম হচ্ছে চব্বিশ ঘন্টার ভেতরে রেফারটা করতে হবে এবং বিজয়ী হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে কোর্সের পেমেন্টটা সম্পন্ন করতে হবে। আমি খুবই শর্টে বললাম, বাকিটা হচ্ছে আমাদের কমিউনিটির পোস্ট, তারপরে গুগল ফর্ম, এইসব জায়গাতে আরো ডিটেলে সবাই পেয়ে যাবেন। তো স্যার আসলে আমাদের আজকের লাইভ সেশনটির মূল উদ্দেশ্য ছিল Hack the Ramadan এই উদ্যোগটা যে আমরা নিয়েছি সেটা সম্পর্কে আসলে সবাইকে জানানোটাই, অবগত করাটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। এবং আজকে আমরা বেশি সময় আর থাকবো না লাইভে। তো শেষ করার আগে আপনার কাছে একটু আসবো স্যার, যে মানে সবার উদ্দেশ্যে কিছু বলে যদি আজকের আমাদের লাইভ সেশনটি শেষ করার অনুমতি দিতেন।
ওকে, এখানে একটু জিনিস একটু আমি অ্যাড করি, সেটা হচ্ছে যে, যে আমাদের প্রোগ্রামটা হচ্ছে ডেইলি হোপফুলি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে শুরু হবে প্রতিদিন লাইভটা, হ্যাঁ তাই তো?
এভরিডে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এই টাইমে আমাদের লাইভটা শুরু হবে।
জি,
যেহেতু দশটা সোয়া দশটা পর্যন্ত নামাজ থাকে, সো আমরা দেন নামাজ শেষ করে আমরা লাইভে বসবো। সো আপনারা যারা আমাদের লাইভটা দেখছেন বা লাইভ শেষে ভিডিওটা দেখবেন, সো বা অংশগ্রহণ করবেন আমাদের কুইজ প্রতিযোগিতায়, সো ডেফিনেটলি আপনারা এই টাইমটার জন্য ওয়েট করবেন এবং আমরা লাইভ কুইজগুলো ডিসক্লোজ করব, অর্থাৎ আপনি কে কোন প্রাইজ পাচ্ছেন না পাচ্ছেন আমরা লাইভ সেশনের মধ্যেই মধ্যে দিয়ে পুরস্কারগুলো ঘোষণা করব। সো আপনার প্রেজেন্ট থাকা বাধ্যতামূলক বা অবশ্যই প্রয়োজন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে একটা জিনিস একটু ডিসক্লোজ করি যে যেহেতু দেখা গেল তিরিশ জন বা একশো জন হচ্ছে আপনার কুইজ সাবমিশন করলো, একশো জনই গিফট পেয়ে মানে উইনার হয়ে গেল, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার সঠিক ছিল স্যার। সেক্ষেত্রে আমরা ড্র করব, লটারি সিস্টেম করে আমরা ড্র ওইখান থেকে ফাইভ পাঁচজনকে নিয়ে নিব, পাঁচজন থেকে একজন, একজন থেকে এভাবে করে আমরা সিলেকশন রাউন্ডটা শেষ করব। সো এটা আরো আস্তে আস্তে আপনারা অলরেডি আমাদের হোস্ট বলেছেন যে অলরেডি আমরা আমাদের সমস্ত পোস্টগুলোতে পাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে বেশি বেশি এই সমাজসেবামূলক যেহেতু কাজ, সো আমাদের সমাজের প্রত্যেকের দায়িত্ব এই সমাজটাকে সুস্থ রাখা। আপনারা দেখতেছেন বিভিন্ন ধরনের কি বলবো স্ক্যাম, তারপর হচ্ছে ফেক নিউজে ভরে গেছে। সো এটারে কিভাবে আমরা কোনটার বিশ্বাস করব কোনটা না করব, আমরা লাইভ থ্রেড গুলো দেখাবো। প্রত্যেক সেশনে কোনো না কোনো একটা আকর্ষণ থাকবে। দেখা যাচ্ছে আপনার ইমেল ইমেলের ভিতরে হচ্ছে যে ভাইরাস আছে, ম্যালওয়্যার আছে, আপনি নিজেও জানেন না। আপনার মোবাইল ফোনটা আপনি ভিডিও করেন, আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে কথা বলছেন, লাইভ চ্যাট করতেছেন কারোর সাথে, দেখা যাচ্ছে থার্ড কোনো ব্যক্তি আপনার এটা দেখতেছে, আপনি নিজেও জানেন না। তো এই জিনিসগুলো আমরা স্টেপ বাই স্টেপ কথা বলবো। কি পরিমাণ সমস্যার মধ্যে আছেন আপনি, হয়তো আপনার ব্যাংকের টাকা আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছে, আপনি টের খেয়াল করতে পারছেন না। হ্যাঁ, হয়তো হিউজ পরিমাণ অ্যামাউন্ট আছে আপনার যেটা আপনি খেয়াল করছেন না, দেখা যাচ্ছে অল্প অল্প করে টাকা সরে যাচ্ছে। তো এগুলা কি কারণে হয় না হয় আমরা এই বিষয়গুলা প্রত্যেক সেশনে কিছু না কিছু তথ্য থাকবে। তো আশা করি সেশনটা থাকবে হয়তো থার্টি মিনিটসের সর্বোচ্চ, এই জন্য আপনাদের বোরিং লাগবে না আশা করি। সবাইকে আমন্ত্রণ জানাবো সেশনে থাকার জন্য। তো আজকে আমি আর বেশি কিছু না বলি, ধন্যবাদ আপনাকে এরকম সুন্দর একটা অর্গানাইজিং ওয়েতে আমরা এই প্রোগ্রাম করতে পারতেছি। আপনার স্পেশালি আমাদের কাজী সৌনক প্রচুর পরিমাণে খাটছে আসলে এই প্রোগ্রামটার জন্য। আশা করি এই আমাদের পরিশ্রমটা সফল হবে যদি আপনাদের পার্টিসিপেশন, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে আমাদের এই প্রোগ্রামে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকেও। তো আজকে আমরা আর বেশি মানে কথা বাড়াবো না, টানবো না, শুধু এটুকু বলবো সবাইকে যে আগামীকাল আমরা আবারও লাইভ সেশনে আসবো এবং আগামীকাল একটি চমৎকার বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব, যেটি সবারই সবার জন্য অনেক বেশি আকর্ষণীয় হবে এবং সবার জানা উচিত। তো আমি চাইবো যে আগামীকালকে সবাই যেন আমাদের লাইভ সেশনে জয়েন করেন। আর কেউ যদি চান আমাদের লাইভ সেশনে সরাসরি আমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে যুক্ত হতে, আমরা আমাদেরকে একটু জানাবেন, আমরা সেটাকে একসেপ্ট করব। এবং আর হচ্ছে সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমান সময়ে সাইবার নিরাপত্তা আমাদের সবার জন্যই অনেক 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 বেশি জরুরি। তো আজকের মতো লাইভ সেশন আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।